কাকিনাড়া রথতলা জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে রাজ্যের অশুভ শক্তির বিনাশ কামনা অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উল্টো রথের দিন কাকিনাড়া রথতলায় অবস্থিত জগন্নাথ মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি এই দিন মন্দিরে পুজো দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যের অশুভ শক্তির বিনাশের কামনা করলাম এই পুজো দিয়ে।
আজকে উল্টো রথ, জগন্নাথ মহাপ্রভু আজকে আবার নিজের বাড়ি ফিরে যাবে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করে গেলাম যাতে পশ্চিমবাংলা যে অসুর শক্তি সমস্ত দিকে চারোদিকে বিনাশ করছে, সমাজকে শেষ করছে, বাংলা শেষ করছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, সেই দুর্নীতিগ্রস্ত সরকার যাতে পশ্চিমবাংলা থেকে বিদায়ী হোক, ঠাকুর জগন্নাথের কাছে এটাই প্রার্থনা।
কাটোয়ায় বিস্ফোরণ, আবার কাটোয়ায় বিস্ফোরণ হয়েছে।
বিস্ফোরণ এই মমতা ব্যানার্জি সরকারের, এই সরকারের মানে এক অঙ্গ হিসাবে ধরা যায়। বলাৎকার, রেপ, পুকুর ভরাট, লুট, চাকরি চুরি সবটাই অঙ্গ হিসাবে ধরা হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.